Hello everyone, good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো আমার এই চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু স্কুল যাওয়া হয় নাই, কিছু একটা প্রবলেম ছিল তার লিগে। তো মেয়েরে দেখো পড়তে বসাইলাম, ভাবলাম স্কুল তো যাই নাই, ঘরে একটু পড়াই, তারপরে অন্য কাজ টাজ করুম। তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তোমাকে কি চাটা খাওয়া হয়ে গেল? আমার চাটা খাওয়া কমপ্লিট। তো সবাই ভালো আছো তো? আমি আছি ভালোই, তোমাকে সবের আশীর্বাদে। তো আবার তোমাকে লগে পরে দেখা হইতেছে। তো টাটা। বন্ধুরা, এদিকে ভাত হয়ে গেল, আর এখানে সকালে খাওয়ার লেগে বেগুন ভাজা বানাইতেছি, আর এদিকে দুপুরের দিকে ডাইলও বয় দিলাম, আর এগুলো দিয়া নিরামিষ একটা সবজি বানাবো ডাইলের বড়ি দিয়া। তো সকালের খাওয়া টাওয়া কমপ্লিট করি, আবার তোমাকে লগে পরে দেখা হইতেছে। বন্ধুরা দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো এখানে বানাইলাম টক ডাইল, দেখতেই পারছো। আর এখানে এই দেখো ডাইলের বড়ি দেওয়া মিষ্টি কুমড়োর ডুগা, আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানাইলাম, আর ডাইল। আর দুধওয়ালা এখন আয় নাই, তো আজকে দুপুরে রান্না এতটুকু। আর খাওয়ার সময় পটল ভাজা করুম। আর এদিকে দেখো সমস্ত কাজটা শেষ। দুপুর তো দেখো একদম খাওয়া দাওয়া শেষ করলাম, করে তোমরা একটু কথা বলতে অ্যাপ করলাম। আর দেখো টিভি দেখে, দেখো টিভি দেখার খুব ইচ্ছা আর কি, এত রৌদ্র দিচ্ছে দেখো বন্ধুরা, তাকানো যাইতেছে না বাইরের দিকে। বাইরে গেছি, ইচ্ছা করতেছে না যে একটু বাইরে দাঁড়াই বা একটু, এত রৌদ্র গরম মানে কি কমায়। তো যাই একটু ঘুমাই, রেস্ট নেই, আবার তোমার লগে বিকালে দেখা হইতেছে। তখনের জন্য এখানে রাখলাম। শুভ দুপুর সবাইকে। শুভ বিকাল সবাইকে। বন্ধুরা দেখো এই এত গরম দিল আর কি কমু, মানে করার মতো নেই। দেখো মেয়েও ঘুমের থেকে উঠে গেল, বললাম যে বাবা একটু জানলাটা খুলে দাও, মানে গরমে আমি আর পারছি না। তো দেখি বাবা দেখি, অনেকটাই গরম দিল, বাপরে বাইরে পুরো তাকানো যেতেছে না গো বন্ধুরা। দেখো একটু খুলো বাবা, একটু খুলো। তো শুভ বিকাল, আবার পরে দেখা হইতেছে তোমার লগে। বন্ধুরা তো তোমরা কি করছো? তো দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো মেয়েও টিউশন গেল, টিউশন গেল মানে তো দিদিকে ঘরের সামনেই এক বাড়িতেই আমাদের, তো টিউশন পড়তে গেল। আর এত গরম দেখো জানলাও খুলে রাখলাম, বহুত গরম দিছে আজকে। তো তোমাকে কি চাটা খাওয়া হয়ে গেল? তো আমার এখনো হয় নাই, মেয়ে আসুক তারপরে চাটা খামু। তো আবার তোমার লগে পরে দেখা হইতেছে। তো দেখো আমি পড়া টড়া কমপ্লিট করলাম, কইরা টইরা একবার তোমার লগে একটু কথা কইতে আয়া পড়লাম। তো এদিকে দেখো তো ভাতও বসাই দিলাম আমি, আর এটাতে বসাইছি কেন আর কুকারে বয়াইলাম না। অ্যাকচুয়ালি আজকে কুকারে ভাত বানাইছিলাম, আর সিটি মনে হয় একটু বেশি দিয়ে দিল, তো ভাতটা তলে একদম লাইগা গেছিলো পুরা। তো আর ওই ভাতটা আর কি করা, খাওয়া যাইবো না, তার লিগে আর কি ওখানে একটু ভাত বসাই দিলাম। ওইদিকে ডাইল টাইল তো আছেই, তো পটল ভাজা করুম, ডাইল আছে, তরকারি আছে। তো আজকে রাত্রের খাওয়া এতটুকুই। তো ভাতটা হোক, তারপরে একবার ভাজা টাজা বানাই, খাই, তারপরে আবার তোমাদের লগে কথা হইতেছে। তখনের জন্য এখানেই রাখলাম, টাটা। তো দেখো খাওয়া দাওয়া শেষ টেশ কইরা একদম আয়া পড়লাম। এদিকে দেখো বিছনা টিছনা ঠিক কইরা, আধা ঠিক হইলো, আধা বাকি রইছে। ওই যে ঘুমায় নাই এখনো। আর এখন ঘড়িতে বাজে প্রায় 11টার মতন। ভাবো, এত রাত রইছে, তবু মেয়েটার চোখে ঘুম নাই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। শুভরাত্রি সবাইরে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো দেখা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানাইও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখলে ফলো করবা। আর ফেসবুকে যা অবস্থা হয়েছে কি কমু, সবই তো সব কিছুতে ঠিক আছে, ভগবান জানে আমার কবে কি হইব। এত কষ্ট করতেছি, রোজ ভিডিও দিতেছি, রোজ যা করতে লাগে তাই করতেছি, কিন্তু কম বেশি সবই সাকসেস হইতেছে। তো এটা আনন্দের কথা যে সত্যি যে সবই হোক, হইতেই লাগে। কিন্তু আমার দিকে তো ফেসবুক মামা দেখছে না, কেন জানি না, তো তোমরাই কইও। তো শুভরাত্রি। তো ভিডিওটা এখানে রাখলাম, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের লগে দেখা হইতেছে। আজকের জন্য টাটা, গুড নাইট।